নমস্কার, দেখছেন KHABOR BANGLA। শিল্পাঞ্চলের সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে মিডিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব হেডলাইন্স।
আসানসোলের সালানপুর ব্লকের রূপনারায়ণপুরে বন্ধ হিন্দুস্তান কেবলস কারখানার গেটের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হল হিন্দুস্তান কেবলস পুনর্বাসন সমিতি।
হিন্দি বা বাংলা দুটো ভাষায় মিলিয়ে।
আসানসোল জেলা হাসপাতালে যুক্ত হলো নতুন পালক। বুধবার আনুষ্ঠানিকভাবে চালু হলো শিশুদের ডায়াবেটিস চিকিৎসা কেন্দ্র টাইপ 1। এই প্রথমবার আসানসোল জেলা হাসপাতালে চালু হলো টাইপ 1 ডায়াবেটিস আক্রান্ত শিশুদের জন্য বিশেষ চিকিৎসা পরিষেবা। দুর্গাপুরে শান্তিপূর্ণভাবেই চলছে এনুমারেশন ফর্ম বিলির কাজ। বাড়ি বাড়ি গিয়ে ফর্ম পৌঁছে দিচ্ছেন বিএলওরা। সঙ্গে রয়েছেন তৃণমূল ও বিজেপির বুথ লেভেল এজেন্টরা।
জমি ফ্রি, লাইট ফ্রি, জল ফ্রি।
চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। আসানসোলের সালানপুর ব্লকের রূপনারায়ণপুরে বন্ধ হিন্দুস্তান কেবলস কারখানার গেটের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হলো হিন্দুস্তান কেবলস পুনর্বাসন সমিতি। একাধিক দাবি নিয়ে এদিনের বিক্ষোভ ও স্মারকলিপি প্রদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিনের কর্মসূচিতে শ্রমিক ও স্থানীয়দের উপস্থিতিতে বিক্ষোভস্থলে উত্তেজনা ছড়ায়।
আসানসোলের সালানপুর ব্লকের রূপনারায়ণপুরে বন্ধ হিন্দুস্তান কেবলস কারখানার গেটের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হলো হিন্দুস্তান কেবলস পুনর্বাসন সমিতি। একাধিক দাবি নিয়ে এদিনের বিক্ষোভ ও স্মারকলিপি প্রদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। সমিতির দাবি, শ্রমিকদের বকেয়া প্রদান, বন্ধ শিল্পের জমিতে নতুন শিল্প স্থাপন এবং নতুন শিল্প হলে স্থানীয় বেকারদের অগ্রাধিকারের ভিত্তিতে নিয়োগ করতে হবে। এদিন পুনর্বাসন সমিতির সম্পাদক সুভাষ মহাজন বলেন, কেন্দ্রের সংস্থার পক্ষ থেকে হিন্দুস্তান কেবলস পরিদর্শন হলেও এখনো পর্যন্ত সরকারিভাবে কোনো নতুন শিল্প স্থাপনের আশ্বাস মেলেনি। তিনি আরো বলেন, হিন্দুস্তান কেবলস এলাকার একটিও ভোটার যেন বাতিল না হয় তার দিকে নজর রাখতে হবে। এসআইআর নিয়ে কোনো আতঙ্কের প্রয়োজন নেই। এদিনের কর্মসূচিতে শ্রমিক ও স্থানীয়দের উপস্থিতিতে বিক্ষোভস্থলে উত্তেজনা ছড়ায়।
আমাদের গতকাল থেকে আমরা দেখলাম এসআইআর শুরু হয়েছে, কিন্তু আজ দ্বিতীয় দিনে আমাদের এটা করতে বাধ্য হলাম যে হিন্দুস্তান কেবলসে পরিদর্শন হচ্ছে, বারবার শিল্পের নামটা উঠে আসছে এবং আমরা দেখতে পাচ্ছি যে যে শিল্পের কর্মসংস্থান নেই, যে শিল্প আসছে তার প্রশাসনিক যে প্রক্রিয়া হওয়া দরকার, কোম্পানি তার অ্যাডমিনিস্ট্রেশন, কোম্পানি বলছে আমরা কিছু জানি না।
শুনতে পাচ্ছি হোম মিনিস্টারি থেকে আসছে। এটা তো প্রক্রিয়া নয়, মানুষকে আতঙ্ক সৃষ্টি করা হচ্ছে শিল্পের নামে। এবং যেখানে এসআইআর ভোটার কে থাকবে না থাকবে সরকার ডিসিশন নিয়ে নিচ্ছে, কে আমাকে ভোট দেবে, সেই দেশের যে সরকার সে শিল্প করবে, আমরা এটা আশাও করি না। আমরা চাই শিল্প হোক, শিল্পের মতো শিল্প হোক, তার প্রক্রিয়া আছে। সরকার খোলাখুলিভাবে প্রেসের সামনে খুলে বলুক যে হিন্দুস্তান কেবলসে আমরা শিল্প করব, সরকার তরফের কেউ কিছু বলছেই না।
আমরা এর আগেও ডেপুটেশন দিয়েছি এই কারণেই যে আমাদেরকে কর্তৃপক্ষের মাধ্যমেই জানতে হয়েছে যে এখানে হোম মিনিস্টার তারা বিভিন্ন সংস্থা তাদের যে আছে তাদেরকে লিজ সিস্টেমে জায়গাগুলো পাট পাট করে ভাগ করে দিচ্ছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। দুর্গাপুরে শান্তিপূর্ণভাবে চলেছে এনুমারেশন ফর্ম বিলির কাজ। বাড়ি বাড়ি গিয়ে ফর্ম পৌঁছে দিচ্ছেন বিএলওরা। সঙ্গে রয়েছেন তৃণমূল ও বিজেপির বুথ লেভেল এজেন্টরা। দুর্গাপুরের 26 নম্বর ওয়ার্ডের সুভাষপল্লীতে বুধবার একেবারে শান্তিপূর্ণ পরিবেশে ফর্ম বিলি হচ্ছে বলে জানিয়েছে দুই রাজনৈতিক দলের এজেন্টরাই।
দুর্গাপুরে শান্তিপূর্ণভাবেই চলছে এনুমারেশন ফর্ম বিলির কাজ। বাড়ি বাড়ি গিয়ে ফর্ম পৌঁছে দিচ্ছেন বিএলওরা, সঙ্গে রয়েছেন তৃণমূল ও বিজেপির বুথ লেভেল এজেন্টেরাও। দুর্গাপুরের 26 নম্বর ওয়ার্ডের সুভাষপল্লীতে বুধবার একেবারে শান্তিপূর্ণ পরিবেশে ফর্ম বিলি হচ্ছে বলে জানিয়েছে দুই রাজনৈতিক দলের এজেন্টরাই। বিজেপির booth level agent Alok Dasgupta বলেন, আমাদের কেউ বাধা দেয়নি, শান্তিপূর্ণভাবে চলছে কাজ। সকাল থেকে বাড়ি বাড়ি যাচ্ছি আমরা। তৃণমূলের বুথ লেভেল এজেন্ট নির্মল প্রামাণিকও জানান, কোনো ঝামেলা নেই, এলাকা একেবারেই শান্ত, মানুষ ভালোভাবে সহযোগিতাও করছেন। এনুমারেশন ফর্ম বিলি ঘিরে রাজ্য জুড়ে যেখানে উত্তেজনার খবর মিলেছে, সেখানে দুর্গাপুরের এই ওয়ার্ডে শান্তিপূর্ণভাবে কাজ চলায় স্বস্তি প্রকাশ করেছেন প্রশাসনের কর্মকর্তারা। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
Asansol জেলা হাসপাতালে যুক্ত হলো নতুন পালক। বুধবার আনুষ্ঠানিকভাবে চালু হলো শিশুদের ডায়াবেটিস চিকিৎসা কেন্দ্র টাইপ 1। এই প্রথমবার আসানসোলে জেলা হাসপাতালে চালু হলো টাইপ 1 ডায়াবেটিস আক্রান্ত শিশুদের জন্য বিশেষ চিকিৎসা পরিষেবা। এই কেন্দ্রটি চালু হওয়ায় আসানসোল ও আশেপাশের এলাকার ডায়াবেটিস আক্রান্ত শিশুদের আর দূরে বড় শহরে যেতে হবে না, এমনটাই জানিয়েছেন চিকিৎসকরা।
আসানসোল জেলা হাসপাতালে যুক্ত হলো নতুন পালক। বুধবার আনুষ্ঠানিকভাবে চালু হলো শিশুদের ডায়াবেটিস চিকিৎসা কেন্দ্র টাইপ 1। এই প্রথমবার আসানসোল জেলা হাসপাতালে চালু হলো টাইপ 1 ডায়াবেটিস আক্রান্ত শিশুদের জন্য বিশেষ চিকিৎসা পরিষেবা। হাসপাতালের সুপার ডক্টর নিখিল চন্দ্র দাস জানান, টাইপ 1 ডায়াবেটিসে আক্রান্ত যেসব শিশু ইনসুলিনের ওপর নির্ভরশীল তাদের চিকিৎসা ও নিয়মিত পর্যবেক্ষণ এই কেন্দ্রে করা হবে। এই কেন্দ্রটি চালু হওয়ায় আসানসোল ও আশেপাশের এলাকার ডায়াবেটিস আক্রান্ত শিশুদের আর দূরে বড় কোনো শহরে যেতে হবে না চিকিৎসার জন্য।
এমনটাই জানিয়েছেন চিকিৎসকেরা।
কে আমাদের টাইপ 1 ডায়াবেটিস ক্লিনিক উদ্বোধন করা হলো।
মানে কি সুবিধা পাওয়া যাবে?
এটাকে সুবিধা হচ্ছে কি, টাইপ 1 ডায়াবেটিস যেটা হচ্ছে কি ইনসুলিন ডিপেন্ডেন্ট থাকে, মানে ইনসুলিনের উপরে নির্ভরশীল থাকে এবং বাচ্চাদের মধ্যে এটা দেখা যায়। মানে এগুলো যদি ট্রিটমেন্ট না হয়, এরা খুব ক্রিটিক্যাল কন্ডিশনে চলে যায়। এটা ডায়াবেটিক কিটো অ্যাসিডোসিস এই ধরনের কন্ডিশন তৈরি হয়, পেশেন্ট অজ্ঞান হয়ে যায় এবং সঠিক সময়ে চিকিৎসা না করলে পেশেন্ট মারাও যেতে পারে। তো এটা ভালো অ্যামাউন্টের কেস আমাদের এলাকাতেও আছে। এই টাইপ 1 ডায়াবেটিস ক্লিনিকটা হলে পরে সেই পেশেন্টগুলো আমাদের কাছে রেজিস্টার্ড হবে, আমরা তাদের চিকিৎসার ব্যবস্থা করব।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
সরকারি চাকরির প্রস্তুতির জন্য দোমোহানি বাজারে খুলেছেন নতুন প্রস্তুতির লাইব্রেরি। পশ্চিম বর্ধমান জেলার বারাবনি ব্লকের দোমোহানি বাজারে এলাকায় মা লাইব্রেরি এখন চাকরি প্রার্থীদের ভরসার জায়গা। বর্তমানে এই লাইব্রেরিতে প্রায় 80 জন পড়ুয়া নিয়মিত আসেন। লাইব্রেরিতে গরিব ও মেধাবী পড়ুয়াদের জন্য বিনামূল্যে বই পড়ার সুবিধা রয়েছে। দোমোহানি, জামুরিয়া ও লালগঞ্জ এলাকার এই লাইব্রেরির খ্যাতি দ্রুত ছড়িয়ে পড়েছে।
সরকারি চাকরির প্রস্তুতির জন্য দোমোহানি বাজারে খুলেছে নতুন প্রস্তুতি লাইব্রেরি। পশ্চিম বর্ধমান জেলার বারাবনি ব্লকের দোমোহানি বাজার এলাকায় মা লাইব্রেরি এখন চাকরি প্রার্থীদের ভরসার জায়গা। লাইব্রেরির প্রতিষ্ঠাতা তরুণ লাহা জানিয়েছেন, স্নাতক শেষ করে চাকরির প্রস্তুতি নেওয়া দেরি, তাই অল্প বয়স থেকেই পড়ুয়াদের প্রস্তুতি শুরু করা উচিত। বর্তমানে এই লাইব্রেরিতে প্রায় 80 জন পড়ুয়া নিয়মিত আসেন। এখানে বিভিন্ন সরকারি দপ্তরের সম্ভাব্য প্রশ্ন উত্তর সহ বই পাওয়া যায়। লাইব্রেরিতে গরিব ও মেধাবী পড়ুয়াদের জন্য বিনামূল্যে বই পড়ার সুবিধা রয়েছে। পাশাপাশি উত্তর দেওয়ার পদ্ধতি শেখাতে হাতে কলমে প্রশিক্ষণের ক্লাসও শুরু হয়েছে। তরুণ লাহার সঙ্গে অঞ্জলি সিং নিয়মিত ক্লাস নেন এখানে। তরুণ লাহা জানান, শীঘ্রই অনলাইনে স্মার্ট ক্লাস চালু করার পরিকল্পনা রয়েছে, যাতে দূরের পড়ুয়ারাও যুক্ত হতে পারেন। দোমোহানি, জামুরিয়া ও লালগঞ্জ এলাকায় এই লাইব্রেরির খ্যাতি দ্রুত ছড়িয়ে পড়েছে।
मुझे ऐसा लगता है कि कोई भी अगर हार्डवर्क करेगा, कंसिस्टेंसी करेगा, तो कंसिस्टेंसी के साथ हर किसी को सक्सेस मिल ही जाएगा। क्योंकि एक हिंदी में कहावत है कि एक रस्सी रहता है, अगर उसको बार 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 खींचो एक कुएं से, तो वो सिल पे, पत्थर इतना हार्ड रहता है, तो उस पर भी अपना निशान छोड़ जाता है। तो consistency is the key, I think, for hard work, consistency, these are the two things which can lead you to success.
Actually এখানে একটা লাইব্রেরি খোলা হয়েছে, খুবই ছোট জায়গা, স্পেস কম আছে। আপাতত আমরা সবে শুরু করেছি, তিন চারজন বাচ্চা নিয়ে শুরু করেছিলাম। আপাতত আমাদের 80 জন মেম্বার আছে, প্রায় 20-30 জন আছে যারা রেগুলার ক্লাস করে। মাঝে মধ্যে আমরা ক্লাস করাবার চেষ্টা করি বিভিন্ন এখান দিয়ে। সব কিছু ফ্রি, বইও ফ্রি আছে, যে চাইবে এখানে বসে পড়াশোনা করতে পারে। মেনলি সেলফ স্টাডি করার জন্য এটা একটা লাইব্রেরি করা হয়েছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
দুর্গাপুরে বাস স্ট্যান্ডের এসআইআর এর ফর্ম বিলির তীব্র বিতর্ক। দুর্গাপুরে পূর্ব বিধানসভার অন্তর্গত 24 নম্বর ওয়ার্ডের 152 নম্বর বুথে ঘটেছে চাঞ্চল্যকর ঘটনা। নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী বাড়ি বাড়ি গিয়ে এসআইআর এর ফর্ম বিলির কথা থাকলেও দেখা গেছে সেই ফর্ম বিলি হচ্ছে বাস স্ট্যান্ডের শেডের নিচে বসে।
দুর্গাপুর পূর্ব বিধানসভার অন্তর্গত 24 নম্বর ওয়ার্ডের 152 নম্বর বুথে ঘটেছে চাঞ্চল্যকর ঘটনা। নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী বাড়ি বাড়ি গিয়ে এসআইআর ফর্ম বিলির কথা থাকলেও দেখা গেছে সেই ফর্ম বিলি হচ্ছে বাসস্ট্যান্ডের শেডের নিচে বসে। ঘটনাস্থল এমএমসি টাউনশিপের B1 শনি মন্দির বাস স্ট্যান্ডে। এভাবেই ফর্ম বিলি করতে দেখা যাচ্ছে এক মহিলা বিএলও কে। ঘটনাকে ঘিরে শুরু হয়েছে তীব্র বিতর্ক। যদিও ওই মহিলা বিএলওর সাফাই, অতিরিক্ত কাজের চাপে ক্লান্ত হয়ে যাওয়াতে তিনি বাস স্ট্যান্ডেই বসে নির্বাচন কমিশনের দেওয়া ফর্ম বিলি করছেন।
দেখুন, আমি তো বলবো যে আমাদের সুপারভাইজার বলেছেন 3 থেকে 4 দিন, আমি দেখেই বলছি সব ফর্ম যাতে ডিস্ট্রিবিউট করে দেয়, সেই পারপাসে দেওয়া শুরু করেও আমি আবার এখানে বসে গেছি এবং সবাই এখান থেকে নিয়ে গেছে। এটাই আমি বলবো, এর থেকে তো কিছু বলার নেই। যে ক্লান্ত হয়ে গেলে তো বসতে হবে মানুষকে, জলের বোতল নিয়ে তো আর আমি সব কিছু নিয়ে যাচ্ছি।
বাস স্ট্যান্ডে বসে জাস্ট আমরা ঘুরে ঘুরে এখনই এলাম। হ্যাঁ, ঘুরে টুরে এখনই এসে রেস্ট নিচ্ছে, আর কেউ আসেনি। কিন্তু
বাস স্ট্যান্ডে বসে তো কাগজপত্র গোছানোর কথা নয়।
এবং বিজেপির কেউ আসেনি, সিপিএমের কেউ আসেনি।
কাছে এই এলাকা থেকে 152 পার্টের থেকে ফোন আসছে যে এখানে বিএলও বসে বসে নাকি ফর্ম দিচ্ছে সবাইকে, দু একজন তৃণমূলেরও কেউ আছে, এবং তারা নাকি লোকদের খবর দিচ্ছে যে এসো ফর্ম নিয়ে যাও, এবং তারা এসে ফর্ম নিচ্ছে। তৎক্ষণাৎ আমাদের যে বিএলএ 2 আছে তাকে আমি জানাই যে এই বিষয়টা তুমি দেখো, এবং পাশের বুথের বিএলএ 2 যে আছে বিএলএ 2 তাকেও জানাই। সে খবর নিয়ে বললে হ্যাঁ ফর্ম দিচ্ছে। তারপরে আমি এখানে আসি এবং বলি যে এটা তো নির্বাচন কমিশনের গাইডলাইনের বাইরে, মিনিমাম তিনবার, আমাদের আজকেও ট্রেনিং ছিল, মিনিমাম তিনবার বাড়িতে যাওয়ার কথা আছে। তো আমরা অনুরোধ করতে এসেছি যে যাতে বাড়ি বাড়ি গিয়ে ফর্মটা দেন এবং মানুষের হ্যারাসমেন্ট যাতে না হয়, এই কারণের জন্য আমাদের আশা।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
আসানসোল লোকসভার কুলটি বিধানসভার অন্তর্গত বুথ নম্বর 99 থেকে 100-তে দেখা গেছে চাঞ্চল্যকর দৃশ্য। এক জায়গাতেই বসে চলেছে এনুমারেশন ফর্ম দেওয়ার কাজ। যদিও নির্দেশ অনুযায়ী প্রতিটি বিএলওকে বাড়ি বাড়ি গিয়ে এসআইআর ফর্ম বিতরণ ও সংগ্রহ করার কথা, নিয়ম ভঙ্গ করে এভাবে একসঙ্গে ফর্ম বিলির ঘটনায় শুরু হয়েছে বিতর্ক। দেখেন।
আসানসোল লোকসভার কুলটি বিধানসভার অন্তর্গত বুথ নাম্বার 99 ও 100-তে দেখা গেছে চাঞ্চল্যকর দৃশ্য। এক জায়গাতে বসেই চলছে এনুমারেশন ফর্ম দেওয়ার কাজ। অভিযোগ, এক মহিলা বিএলও ফ্ল্যাটে উঠতে পারছেন না, এই যুক্তিতে নিচের সকলকে ডেকে ফর্ম বিলি করছেন। যদিও নির্দেশ অনুযায়ী প্রতিটি বিএলও কে বাড়ি বাড়ি গিয়ে এসআইআর ফর্ম বিতরণ ও সংগ্রহ করার কথা, নিয়ম ভঙ্গ করে এভাবে একসঙ্গে ফর্ম বিলির ঘটনায় শুরু হয়েছে বিতর্ক।
কালেক্ট বিএলওরাই করবে, বিএলওরাই নিজে করবে।
স্যার, এইরকম সিস্টেম হতে পারে যে ফর্মগুলোকে কালেক্ট করা হলো, তারপর বসে এক জায়গায় সেগুলোকে করা হলো, বা এক জায়গায় বসে ফর্ম ডিস্ট্রিবিউট করা হলো?
এখন আমাদের ইনস্ট্রাকশন আছে বাড়ি বাড়ি যেতে হবে।
এখানে এসআইআর ফর্মটা নিতে এসেছি।
কেন, এ তো বাড়ি বাড়ি দেওয়ার কথা।
বাড়ি বাড়ি দেওয়ার কথা। এখানে সবাই বলছে যে এখান থেকে না, বাড়ি বাড়ি দিলে তো ভালো হতো, তাহলে বুঝতে পারতাম যে কোথায় কি ফিল আপ করতে হবে না করতে হবে। এখন ফিল আপ করে আনবো, কোথাও যদি কিছু ভুল ভ্রান্তি হয় তারপরে দু তিনবার করে আসতে হবে। এবারে এখানে দিচ্ছে, আর তো কোথাও দিচ্ছে না।
এখনই আমরা দেখেছি এসআইআর কাজ চালু হয়েছে। এখন আমরা খবর পেয়েছি কুলটিতে 99 নম্বর বুথ, 100 নম্বর বুথে যে বিএলও অফিসার ইলেকশন কমিশন সরকারি রূপে আছে, ওরা এক জায়গাতে বসে টেবল লাগিয়ে সকালবেলা থেকে ফর্ম বিলি করছে।
ওপেনলি কেন দেওয়া হচ্ছে?
ওপেনলি মানে এখানে ফ্ল্যাটের লোকেদের কি প্রবলেমটা হয়েছে যে এখানে প্রচুর ফর্ম, তো অতটা সাততলা পর্যন্ত উঠে দেওয়াটা একটা প্রবলেম হয়েছিল। তাই আমি ওনাদেরকে পারমিশন নিয়ে অনুরোধ করি যে স্যার, এখানে কি আমি নিচে বসে দিতে পারবো? কারণ একটা যদি এখানে তো একটা ওখানে, সবার তো নির্দিষ্ট পরপর পাবো না।
না, এটা হতে পারে না। এটা আমি বিজেপির জিএস আছি, কুলটি মন্ডল ফোরের জিএস জেনারেল সেক্রেটারি আছি। ওনাকে আমি বললাম যে এই জিনিসটা হতে পারে না। ইনি বললেন, এনার বক্তব্য যে ফ্ল্যাটের লোকরা ইনি উঠতে পারবেন না, ফ্ল্যাটের লোকরা বলেছে যে আমরা নিচে এসে সব করে নেবো। তা আমি ওনাকে এটাই বললাম, ঠিক আছে, এটা করলেন ঠিক আছে, এরপরে ঘরে ঘরে যেতে হবে। এটা আমি
সুবিধার জন্য এখানে ব্যবস্থা করা।
কিন্তু আপনাদের তো নির্দেশ যে বাড়ি বাড়ি যেয়ে দিতে।
যে যা যখন এইখানে হয়ে যাবে তখন বাড়ি বাড়ি গিয়ে হয়।
তো এখানে তো দেওয়ার নিয়ম না, ক্যাম্প করে তো দেওয়ার নিয়ম, বাড়িতে যেতে হবে, আপনাকে বোঝাতে হবে, দেওয়ার নিয়ম এটাই তো।
ঠিক, আপনার কথাটা ঠিক, কিন্তু এখানে অনেক লোক বললো কি এখানে বসলে সবজন আসবে।
কারা বললো? কারা বললো?
এটা ঠিক
স্থানীয় লোক।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্ত। এর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
অসাধু ডেভেলপার, দালাল চক্র এবং জালিয়াত থেকে সাবধান থাকুন, যাতে জমি, প্লট, ফ্ল্যাট, বাড়ি ইত্যাদি ক্রয় করার পর আইনি জটিলতার মধ্যে পড়তে না হয়। একজন সচেতন ক্রেতা হন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে 9046223651, দুর্গাপুর 9046223650। ইদানিং দেখা গেছে বেশ কিছু জাল নথিপত্র এডিডিএতে জমা দিয়ে কিছু প্রতারক তাদের কাজ সম্পূর্ণ করার প্রয়াস করেছেন। এ প্রসঙ্গে জানাই, এ ধরনের জালিয়াতির খবর মিললে সেই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।